১৩ জুলাই প্রতিদিনের ব্যস্ত শহর দামেস্কের সড়কে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। একজন দ্রুজ সম্প্রদায়ভুক্ত ব্যক্তিকে অপহরণ করে নেওয়া হয়, আর অপহরণকারী হিসেবে সন্দেহ করা হয় সুন্নি বেদুইনদের। এরই পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে দ্রুজরা অপহরণ করে কয়েকজন বেদুইন সদস্যকে। ছোট্ট এই ঘটনার রেশ ছড়িয়ে পড়ে সিরিয়ার সুইদা প্রদেশ জুড়ে। কিছুদিনের মধ্যে এটা রূপ নেয় একটি বড় জাতিগত সংঘাতে। আর এই সংঘাত থামাতে এগিয়ে আসে সিরিয়ার সরকারি বাহিনী। কিন্তু পরিস্থিতি তখনও নিয়ন্ত্রণের বাহিরে ছিল, তাই তারাও ঠিক সুবিধা করতে পারছিল না। এর মধ্যেই দ্রুজদের নিরাপত্তা নিশ্চিত করার অজুহাতে ইসরায়েল সরাসরি সিরিয়ার সামরিক সদর দফতর ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আশেপাশে ড্রোন ও বিমান হামলা চালায়। ফলে সেই ভয়াবহ হামলায় প্রাণ হারান অন্তত ৬০০ মানুষ। আর তখনই সামনে আসে একটি বড় প্রশ্ন, এই দ্রুজ সম্প্রদায় আসলে কারা? কেন তাদের নিয়ে এত রহস্য? কেনই বা তারা সিরিয়ায় সুন্নি ও বেদুইনদের সঙ্গে লড়াইয়ে লিপ্ত? আর ইসরায়েল কেনই বা এই সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছে? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা এই রহস্যময় দ্রুজ জনগোষ্ঠীর ইতিহাস, সংঘাত আর টিকে থাকার লড়াইয়ের বিস্ময়কর অধ্যায়গুলো সম্পর্কে জানব। দ্রুজদের ইতিহাস শুরু হয় ১১ শতকের শুরুতে ফাতিমীয় খিলাফতের সময়। ইসলামের শিয়া শাখার একটি ধারা থেকে এই সম্প্রদায়ের জন্ম হলেও তারা ধীরে ধীরে নিজেদেরকে পুরোপুরি স্বতন্ত্র ধর্মীয় পরিচয় দাঁড় করায়। যদিও তারা ইসলাম থেকেই উদ্ভূত, কিন্তু তারা নিজেদের মুওয়াহহিদুন নামে পরিচয় দেয়, যার অর্থ এক ঈশ্বরে বিশ্বাসী। দ্রুজ ধর্মে গোপনীয়তা হল সবচেয়ে বড় নিয়ম। এমনকি তাদের পবিত্র ধর্মগ্রন্থ আল হিকমা আশ-শারিফা শুধুমাত্র একটি বিশেষ শ্রেণীর হাতে থাকে। এই বিশেষ শ্রেণীর মানুষদেরকে বলা হয় উক্কাল। আর দ্রুজ ধর্মাবলম্বীদের বাকিরা হলেন জুহাল, অর্থাৎ সাধারণ সদস্য, যারা ধর্মীয় গোপন তত্ত্বের কিছুই জানে না। উক্কালরা প্রতি বৃহস্পতিবার রাতে গোপন প্রার্থনায় মিলিত হন। এই প্রার্থনায় জুহালদের প্রবেশ নিষিদ্ধ। এটি এক ধরনের আধ্যাত্মিক সাধনার আসর, যেখানে গোপনে ধর্মীয় জ্ঞান চর্চা করা হয়। এই আচারকে মজলিস আল হিকমা বা জ্ঞানের সভা বলা হয়। তবে তাদের ঈশ্বর চিন্তা প্রচলিত ইসলামী ভাবনার মতো নয়। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান পালন করে না, হজ করে না। যদিও তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা করে, কিন্তু তারা কোরআনকে সরাসরি অনুসরণ করে না।
আরও অবাক করা বিষয় হল, দ্রুজদের অন্যতম প্রধান ধর্মীয় বিশ্বাস হল পুনর্জন্ম। তারা মনে করে মৃত্যুর পর একটি দ্রুজ আত্মা আরেক দ্রুজ শিশুর শরীরে প্রবেশ করে। এভাবে আত্মা সময়ের সঙ্গে সঙ্গে পরিশুদ্ধ হয়ে ঈশ্বরের কাছে ফেরে। এই চক্র চিরকাল চলতেই থাকে। আর এইসব ভিন্নতা থেকেই ইসলাম ধর্মের মূল ধারা থেকে তারা বিচ্যুত হয়েছে বলে মনে করা হয়। এমনকি ইসলামিক বিশ্বে দ্রুজদের প্রায়শই সন্দেহের চোখে দেখা হয়। বিশেষ করে তাদের গোপনীয়তা এবং আলাদা বিশ্বাস ব্যবস্থা তাদের প্রতি সন্দেহ ও বিদ্বেষ বাড়িয়েছে, যার অনেক ক্ষেত্রে তাদের জন্য অস্তিত্ব সংকট তৈরি করেছে। কিন্তু যেখানে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিজেদের ঐতিহ্য রক্ষা করতে গিয়ে আধুনিক জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, সেখানে দ্রুজরা তৈরি করেছে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত। তারা যেমন তাদের ধর্মীয় রীতিনীতি কঠোরভাবে মেনে চলে, তেমনি আধুনিক শিক্ষা, নারী উন্নয়ন, প্রযুক্তি ও প্রশাসনে নিজেদের সক্রিয় উপস্থিতিও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছে। বিশেষত ইসরায়েলে বসবাসকারী দ্রুজরা শিক্ষার ব্যাপারে অনেক এগিয়ে। ইসরায়েলের জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে বহু দ্রুজ শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ করছে। তাদের মধ্যে অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, অধ্যাপক, এমনকি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবেও কাজ করছেন। এই অগ্রগতির পেছনে রয়েছে তাদের ধর্মীয় সমাজ কাঠামোর শক্ত ভিত। দ্রুজ ধর্মে উক্কালরা শুধু ধর্মীয় নেতা নন, সমাজ গঠনের পথনিদর্শকও। তারা সবসময় শিক্ষা, আত্মনির্ভরতা ও ব্যক্তিগত শুদ্ধতার উপর জোর দেন। ফলে দ্রুজ পরিবারগুলো শিশুকাল থেকেই শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেয়। আরও বিস্ময়কর বিষয় হল, এই সমাজের নারীরা শুধু পড়ালেখাই করে না, তারা সমাজে সমান ভূমিকা রাখে। লেবানন ও ইসরায়েলে বহু দ্রুজ নারী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন, হাসপাতালের নেতৃত্বে আছেন, এমনকি স্থানীয় রাজনীতিতেও অংশ নিচ্ছেন। ধর্মীয় পোশাক, পর্দা বা শালীনতা বজায় রেখেও তারা আধুনিক নাগরিক জীবনের অংশ হয়ে উঠেছেন। তবে এই দ্রুজ নামটি কোথা থেকে এলো? এই প্রশ্নের উত্তর পেতে ফিরে যেতে হবে মিশরে ফাতিমীয় খলিফা আল হাকিমের শাসনামলে। সে সময় একজন দার্শনিক ও ধর্মীয় চিন্তাবিদ ছিলেন, যার নাম Muhammad bin Ismail al-Darazi। ১১ শতকে তিনি ইসলামী শিয়া মতবাদের ফাতিমীয় খিলাফতের অধীনে এক নতুন ধর্মীয় চিন্তার সূচনা করেন। দারাজির সবচেয়ে বিতর্কিত ও বিপ্লবী ঘোষণা ছিল ফাতেমীয় খলিফা আল হাকিমই ঈশ্বরের অবতার।
সে সময় এই ঘোষণা ছিল তৎকালীন ইসলামী সমাজের কাছে এক প্রকার বিদ্রোহের মতো, কারণ ইসলামে আল্লাহকে রূপহীন ও অদৃশ্য সত্তা হিসেবে কল্পনা করা হয়, যেখানে একজন শাসককে ঈশ্বরের অবতার হিসেবে ঘোষণা করা মানে ধর্মীয়ভাবে বিদ্রোহ ঘোষণা করারই সমান। Muhammad bin Ismail al-Darazi শুধু এই বক্তব্যে থেমে থাকেননি, তিনি তার অনুসারীদের নিয়ে এক নতুন মতবাদ গঠন করতে শুরু করেন, যার ভেতর ছিল ইসলাম, গ্রিক দর্শন, হিন্দু ধর্মের পুনর্জন্মবাদ সহ নানা আধ্যাত্মিক দর্শনের সংমিশ্রণ। এই অনুসারীদের মাধ্যমেই দ্রুজ শব্দটি জনপ্রিয় হয়ে ওঠে। এই মতবাদের বিরুদ্ধে দ্রুত শুরু হয় তীব্র বিরোধ ও ধর্মীয় দ্বন্দ্ব। মাত্র 2 বছরের মাথায় 1018 খ্রিস্টাব্দে আদ-দারাজি রহস্যজনকভাবে নিহত হন। তার মৃত্যু নিয়ে আজও বিতর্ক রয়েছে। কেউ বলেন তিনি সরকারি নির্দেশে নিহত হন, আবার কেউ বলেন ধর্মীয় চাপে আত্মগোপনে যান বা তাকে হত্যা করা হয়। এরপর নেতা হিসেবে আবির্ভূত হন হামজা ইবনে আলী। তিনি মূলত দ্রুজদের জন্য ধর্মীয় কাঠামো নির্মাণ করেন। কিন্তু এরই মধ্যে ঘটে যায় আরেক রহস্যময় ঘটনা। হঠাৎ একদিন ফাতিমীয় খলিফা আল হাকিম নিখোঁজ হয়ে যান। তার এই নিখোঁজ হওয়া নিয়েও বিতর্কের শেষ ছিল না। কেউ বলেন তিনি আত্মগোপন করেন, আবার কেউ বলেন তাকে হত্যা করা হয়। দ্রুজদের বিশ্বাস অনুযায়ী তিনি এই জগৎ থেকে আধ্যাত্মিক রূপে অন্তর্ধান করেন। তার এই রহস্যময় উধাও হওয়ার ঘটনাই দ্রুজ ধর্মের একটি কেন্দ্রীয় বিশ্বাস হয়ে ওঠে। আল হাকিমের নিখোঁজ হওয়ার পরপরই পরিস্থিতি দ্রুত বদলে যায়। মিশরে নতুন রাজনৈতিক শক্তি দ্রুজদের উপর দমনপীড়ন শুরু করে। বহু দ্রুজ অনুসারীকে হত্যা করা হয়, তাদের উপাসনালয় ধ্বংস করা হয়, ধর্মীয় পাণ্ডুলিপি পুড়িয়ে ফেলাসহ বিভিন্ন নির্যাতন করা শুরু হয়। অনেক দ্রুজ তখন বাধ্য হয়ে লেবানন, সিরিয়া ও ইসরায়েলের পাহাড়ি অঞ্চলে পালিয়ে যায়। এই পাহাড়েই তারা গড়ে তোলে একটি গোপন ও আলাদা ধর্মীয় সমাজ। এই সমাজে 1043 সাল থেকে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয় যে দ্রুজরা আর কোনো নতুন সদস্য গ্রহণ করবে না। অর্থাৎ কেউ ধর্ম পরিবর্তন করে এতে প্রবেশ করতে পারবে না এবং কেউ এই ধর্ম ত্যাগও করতে পারবে না। যে সন্তান দ্রুজ পরিবারে জন্ম নেবে সেই শুধু দ্রুজ হতে পারবে। তাই দ্রুজরা নিজেদের পরিবারের মধ্যেই বিয়ে করতে পারে। এই নিয়ম অনেক সময় সমালোচিত হলেও বাস্তবে এটা তাদের পরিচয়ের ঢাল হিসেবে কাজ করেছে। মধ্যপ্রাচ্যে বর্তমানে প্রায় 10 লাখের মতো দ্রুজ জনগোষ্ঠী বসবাস করে, যাদের মধ্যে লেবাননে 45 থেকে 50%, সিরিয়ায় 30 থেকে 40% এবং ইসরায়েলে 8 থেকে 10%। এছাড়াও গোলান মালভূমি, সুইদা, মাউন্ট লেবানন ও গালিলি অঞ্চলে তাদের বসতি রয়েছে।
তবে সিরিয়ার দীর্ঘ গৃহযুদ্ধ ও বিদেশি হস্তক্ষেপ দেশটিকে অস্থির করে তুলেছে। আর এই পরিস্থিতিতে দ্রুজ জনগোষ্ঠীর অবস্থান আরও অনিশ্চিত হয়ে পড়েছে। এছাড়াও ঐতিহাসিকভাবে দ্রুজ জনগোষ্ঠীর সঙ্গে বেদুইন যাযাবরদের বিরোধ ছিল ভূমি, পানি ও চারণভূমির দখল নিয়ে। গৃহযুদ্ধ সেই বিরোধকে রূপ দেয় সহিংস সংঘর্ষে। রাষ্ট্রীয় শাসন ব্যবস্থার ভাঙন ও নিরাপত্তা ব্যবস্থার অভাবে চরমপন্থী গোষ্ঠী ও কিছু বেদুইন যোদ্ধা দ্রুজদের লক্ষ্য করে হামলা চালাতে শুরু করে। আবার ২০১৮ সালের ২৫ জুলাই ভয়াবহ এক হামলায় আইএস ও স্থানীয় বেদুইনরা মিলে ২৫০-এরও বেশি নিরীহ দ্রুজকে হত্যা করে। সেই রক্তাক্ত দিনটি এখনও তাদের মধ্যে আতঙ্ক ও নিরাপত্তাহীনতার ছায়া ফেলে রেখেছে। এই জটিল পরিস্থিতিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখা যায়, আর তা হল ইসরায়েলের দ্রুজদের পাশে দাঁড়ানো। এটা সত্যি এক বিস্ময়কর বিষয় যে ইসরায়েলের মতো একটি রাষ্ট্র, যারা দীর্ঘদিন ধরে আরব ও মুসলিম জগতের সঙ্গে বৈরী সম্পর্কে জড়িত, তারা কেন দ্রুজদের পাশে দাঁড়ায়? ইসরায়েলের দ্রুজদের প্রতি আগ্রহ এক জটিল ও কৌশলগত বাস্তবতা। ইসরায়েলে বসবাসকারী প্রায় ১ লক্ষ দ্রুজ নাগরিক শুধুই রাষ্ট্রের আইনি অধিকারভুক্ত নন, বরং অনেকেই সেনাবাহিনী ও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে কর্মরত। অন্যান্য আরব নাগরিকদের তুলনায় তারা ইসরায়েলের প্রতি অনেক বেশি আনুগত্যশীল এবং নিজেদের ইসরায়েলি দ্রুজ বলে পরিচয় দিতে গর্ববোধ করেন। এ সম্পর্ক কেবল সামাজিক নয়, সময়ের সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয়ভাবেও সুদৃঢ় হয়েছে। ঠিক এই জায়গা থেকেই ইসরায়েল সিরিয়ায় বিপদে পড়া দ্রুজদের প্রতিও সহানুভূতিশীল মনোভাব দেখিয়েছে। আবার বিশেষজ্ঞদের মতে ইসরায়েল চাইছে দ্রুজদের নিরাপত্তা দুর্বল হোক, যাতে তারা বাধ্য হয়ে ইসরায়েলে চলে আসে এবং এর ফলে একদিকে মানবিক রাষ্ট্রের ভাবমূর্তি গড়ে তুলতে পারে, অন্যদিকে গোলান মালভূমি অঞ্চলে নিজেদের অবস্থান আরও মজবুত করতে পারে। মধ্যপ্রাচ্যের এই ভূরাজনৈতিক খেলায় দ্রুজরা নিজেরা শক্তিশালী না হলেও তাদের অবস্থান ও পরিচয় এক নীরব শক্তি হিসেবে বড় পরাশক্তিদের দৃষ্টি আকর্ষণ করে চলেছে। আজকে দ্রুজরা শুধু এক ধর্মীয় সম্প্রদায় নয়, বরং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক দাবা খেলার এক গুরুত্বপূর্ণ ঘুঁটি। ধর্মীয় গোপনীয়তা ও আত্মপরিচয় রক্ষার সঙ্গে সঙ্গে তারা রাজনৈতিক প্রভাব ও সামরিক সহযোগিতার ক্ষেত্রেও বড় ভূমিকা রেখে চলেছে। তারা সংখ্যায় কম, কিন্তু কৌশলে অনেক শক্তিশালী। এখন প্রশ্ন হল, এই সংঘাত, হস্তক্ষেপ ও দ্বৈত অবস্থান তাদের ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাবে? ইতিহাস বলছে, যেখানেই হোক, দ্রুজরা কখনোই নিজেদের অস্তিত্বের প্রশ্নে আপোষ করেনি। প্রয়োজনে তারা লড়েছে, লুকিয়েছে, আবার ফিরেও এসেছে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore।